এই হলো মটর ডাল। 2-3 ঘন্টা কমপক্ষে ভিজিয়ে রাখতে হয়। আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে হলো এই সব সবজি। 8 আনাজ তো কম করে নিতে হয়, কিন্তু আমার 8 আনাজ থেকে বেশি হয়ে গেছে। বেশি হলেও কোনো অসুবিধা নেই, যত সবজি দেওয়া যায় ততই ভালো হয়, খেতে ভালো হয়। কী কী সবজি নিয়েছি দেখুন: আলু, কচু, বেগুন, কোয়াশ, কাঁচা কলা, চাল কুমড়ো, ভাড়ালি, কলার থুর যাকে বলে, আর কুমড়ো, শালু, মূলা আর পেঁপে। আর হলো নারিকেল। এই নারিকেলটা দিতে হবে। আজকে একদিকে ধনতেরাস, একদিকে গারো সংক্রান্তি। সবাইকে ধনতেরাস আর গারো সংক্রান্তির শুভেচ্ছা জানাই। গারো সংক্রান্তিতে আমাদের গারুর ডাল খেতে হয়, সব সবজি দিয়ে ডালটা রান্না করতে হয়। কোনো তেল ব্যবহার করা যায় না, পুরো রান্নাটাই ঘি দিয়ে করতে হয়। এই ডালটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি, কিভাবে করছি দেখে নিন। পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ডাল আর সবজি সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এখন দিয়ে দেব লবণ। বাস, কুকারটা লাগিয়ে তিনটা হুইসেল দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ভেজে নিয়ে নারিকেলটা দিয়ে, ঘি দিয়ে দেব। নারিকেলটাকে একটু ভেজে নেব। নারিকেলটা ভাজা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দেব। এখন একটু মিষ্টি দিয়ে দেব। যারা চিনি খান চিনি দেবেন, কিন্তু আমি যেহেতু চিনি দেই না, তাই এই sugar free use করব। সুগার ফ্রিটা জলে গুলে তারপর দিয়ে দেব। সামান্য একটু হলুদ, একদম সামান্য একটু হলুদ দিয়ে দেব। ডালটা তো আমার রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে আরেকটু ঘি দেব।